বনি ইসরাইল যুগের এক আল্লাহর বান্দা ছিল। এমন কোনো পাপ নাই যে সে করে নাই, এমন কোনো গুনাহ নাই যে সে করে নাই। যখন বৃদ্ধ হয়ে গিয়েছে এমত অবস্থায় সে চিন্তা করে, হাই রে হাই, দুনিয়াতে এতদিন থাকলাম, জীবনের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যে পরিমাণ গুনাহ ব্যভিচারী আমার দ্বারা হয়েছে, আমি সবচাইতে বড় বড় গুনাহগুলো করে থেকেছি, সবচাইতে বড় বড় জিনা ব্যভিচারী করে থেকেছি। আমার চাইতে পাপী, আমার চাইতে বড় নাফরমান আল্লাহর এই জমিনে দ্বিতীয় কেউ নাই। আমার চাইতে সবচাইতে বড় গুনাহগার আল্লাহর এই জমিনে দ্বিতীয় কেউ নাই। ওই আল্লাহর বান্দা এখন চিন্তা করতেছে, হাই রে হাই, এই গুনাহ নিয়ে যদি মালিকের কবরে যাই, এই কবর ভয়ঙ্কর একটা জায়গা, আমি যদি আমলওয়ালা না হই, আমি যদি গুনাহগার হই, এই কবর তো আমার সাথে খারাপ আচরণ করবে, ভালো আচরণ করবে না। ওই যুবক চিন্তা করতেছে, হাই রে হাই, আমি যখন মৃত্যুবরণ করব, আমি যে পরিমাণ গুনাহ করেছি, যে পরিমাণ অপরাধ করেছি, আল্লাহর নাফরমানি করেছি, নিশ্চয় আমাকে আল্লাহ তাআলা মওতের পর এমন শাস্তি দেবে, এমন আযাব দিবে যে শাস্তি, যে আযাব আল্লাহর কোনো বান্দা বান্দিকে কখনো দেই নাই। ওই আল্লাহর বান্দা চিন্তা করতেছে, হাই রে হাই, কি করা যায়, আল্লাহর সামনে তো এই অবস্থায় দাঁড়ানো সম্ভব না, আমি আমার কিভাবে আমার চেহারাটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইব? না না, আমার এই চেহারা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে চাই না, আমি আল্লাহর সামনে আমার এই চেহারা নিয়ে দাঁড়াইব না। আল্লাহর বান্দা তার সন্তানদেরকে ডাক দেয়া বলে, এ আমার সন্তানেরা শোনো, তোমাদের কাছে আমি একটা ওসিয়ত করে যাই, তোমাদের কাছে আমার একটা আবদার, একটা দাবি, আমি যখন মৃত্যুবরণ করব সাধারণ মানুষের মতো তুমি আমাকে দাফন করবা না। যেমনি ভাবে দেখা যায় সাধারণ মানুষ ছেলে মারা গেলে ছেলেকে কবরের মধ্যে দাফন দিয়া কবরের মধ্যে রেখে মাটি চাপা দিয়া চলে আসে, বাবাকে মাটি চাপা দিয়া সন্তানরা চলে আসে, তেমনি ভাবে আমি যখন মারা যাব ওই কবরের মধ্যে রেখে আমাকে মাটি চাপা দিয়া চলে আসবা না। বলে কেন আব্বাজান, তাহলে তোমার দেহটা, তোমার লাশটা আমরা কি করব। ওই বাবা সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তান, আমি চাই আমার এই দেহটা আমি যখন মারা যাব তোমরা লাকড়ি জোগাড় করিয়া আগুন দিয়া পুড়িয়ে ফেলবা। সন্তানরা হতভম্ব হয়ে গেছে, আব্বাজান কেন?
তোমার দেহটা আমরা কেন আগুন দ্বারা পুড়িয়ে ফেলবো? বাবা সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তান, নিশ্চয় আমি জানি আমার চাইতে এই দুনিয়ার মধ্যে বড় নাফরমান আল্লাহর এই জমিনে কেউ নাই। আমি জানি আল্লাহর সবচাইতে বড় পাপী যদি হয়ে থাকে আমি আল্লাহর সবচাইতে বড় পাপী বান্দা। আমার চাইতে বড় অপরাধ এই আল্লাহর এই জমিনে কেউ করে নাই। আল্লাহ তাআলা মৌতের পর আমাকে সবচাইতে বড় শাস্তিটা দিবে, যেই শাস্তিটা আল্লাহর কোনো বান্দা বান্দিকে আল্লাহ কখনো দেয় নাই। হে সন্তান, আমি চাই আমার এই দেহটাকে তোমরা লাকড়ি জোগাড় করিয়া আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবা, যেন আল্লাহর সামনে আমার দাঁড়াইতে না হয়। হে সন্তানেরা শোনো, তোমরা আমার এই দেহটা যখন আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলবা, আমার এই দেহটা যখন ছাই হয়ে যাবে, এই ছাইগুলোকে একত্র করবা। একত্রিত করার পর এই ছাইগুলোকে তিনটা ভাগ করবা। একটা ভাগ তোমরা বাতাসের সাথে উড়িয়ে দিবা, যেন আল্লাহ আমাকে আর একত্রিত না করতে পারে। আরেকটা ভাগ তোমরা পানির সাথে মিশিয়ে দিবা, যেন আল্লাহ আমাকে আর একত্রিত করতে না পারে। আরেকটা ভাগ তোমরা জমিনে নিক্ষেপ করে দিবা, যেন আল্লাহ তাআলার সামনে আর আমি দাঁড়াইতে না হয়, আল্লাহ যেন আমাকে আর একত্রিত না করতে পারে, আল্লাহর সামনে যেন আমার আর দাঁড়াইতে না হয়। ঠিক ওই আল্লাহর বান্দা তার সন্তানদেরকে ওসিয়ত করে কিছুদিন পর হঠাৎ দুনিয়া থেকে মারা যায়। সন্তানরা পরামর্শ করলো, ভাইজান, আব্বা তো আমাদেরকে ওসিয়ত করে গিয়েছিল, বাবা যখন মারা যাবে আমরা যেন বাবার দেহটাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলি। ঠিক বাবার ওসিয়ত সন্তানরা পালন করার জন্য লাকড়ি জোগাড় করলেন। লাকড়ি জোগাড় করিয়া বাবার দেহটাকে আগুন জ্বালিয়া পুড়িয়ে ফেললেন, ছাই হয়ে গেল। এই ছাইগুলোকে ঠিক তিনটা ভাগ করলেন, তিনটা ভাগ করিয়া ওই বাতাসের সাথে উড়িয়ে দেয়, পানির সাথে নিক্ষেপ করে দেয়, জমিনের মধ্যে নিক্ষেপ করে দেয়, যেন আল্লাহ তার বাবাকে আর একত্রিত না করতে পারে। আল্লাহর বান্দার যখন আল্লাহর ওই বান্দা তার বাবার ওসিয়তের কথা অনুযায়ী আমল করলেন, ঠিক তার বাবাকে যখন পুড়িয়ে ফেললেন, ছাইগুলো এদিক সেদিক নিক্ষেপ করে দিলেন, আল্লাহ তাআলা সব দেখতেছে, আমার বান্দা কি করতেছে, আমার বান্দা কি ওসিয়ত করে গেল আর কি হচ্ছে। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করলেন, এরে বাতাস, আমা আমি আল্লাহর আদেশে তুমি এই ছাইগুলোকে একত্রিত করো।
এরে পানি, আমি আল্লাহর আদেশে তুমি এই ছাইগুলোকে একত্র করো। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী এই বাতাস, এই পানি, এই জমিন সমস্ত ছাইগুলোকে একত্র করলেন। আর আল্লাহ তাআলা ওই বান্দাকে আবার আগের রূপে ধারণ করিয়া আগের মতো আল্লাহ তাআলা আল্লাহর সামনে দাঁড় করিয়া দিলেন। আল্লাহ তাআলার সামনে বান্দা হাজির। বান্দা তো অত্যন্ত ভয় ভয় পাইলেন, বান্দার শরীর কাঁপতেছে, চোখ দিয়া জর জর করিয়া পানি পড়তেছে। ওই বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছেন, রে বান্দা, আরে গোলাম, তোমার সন্তানদেরকে কেন তোমরা এমন ওসি তুমি এমন ওসিয়ত করলা, তোমার সন্তানরা তোমার দেহটাকে পুড়িয়া ছাই বানাইয়া এদিক সেদিক নিক্ষেপ করে দিলেন। ওই আল্লাহর বান্দার আল্লাহ তাআলার সামনে রুজু হইয়া ডাক দেয়া বলে, মালিক, আমি তো জানি আমার চাইতে বড় অপরাধী কেউ নাই। মালিক, দুনিয়াতে থাকা অবস্থায় আমি যে পরিমাণ গুনাহ করেছি, অপরাধ করেছি, তোমার নাফরমানি করেছি, মালিক আমি জানতাম আমি মৃত্যুবরণ করার পর তুমি আমাকে যেই শাস্তিটা দিবা, এই শাস্তিটা তোমার কোনো বান্দা বান্দিকে কখনো তুমি দেও নাই। মাওলা, তোমার সবচাইতে বড় শাস্তিটা আমাকে দিবা, এই ভয়ে মাওলা আমার সন্তানদেরকে বলেছিলাম আমার দেহটাকে পুরাইয়া যেন এদিক সেদিক ছাইগুলো ফালাইয়া দেয়, যেন আল্লাহ তোমার সামনে আর আমার দাঁড়াইতে না হয়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, কেন এমনটা করলা? বান্দা বলে, আল্লাহ তোমাকে ভয় করিয়া, তোমার ভয় অন্তরের মধ্যে অনেক, যে জীবনে সব জীবনে শুরু লগ্ন থেকে এই পর্যন্ত শুধু আল্লাহ তোমার নাফরমানি করলাম, এই নাফরমানি করিয়া তোমার যদি কবরে যাই তাহলে তো জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো গফুর, আমি আল্লাহ তো সাত্তার। বান্দা, তুই আমি আল্লাহকে ভয় করেছস, আমি আল্লাহ তোকে তোকে আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তোকে মাফ করিয়া তোকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।